এডিস মশাবাহী রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত একদিনে আরও একজনের মৃত্যু হয়েছে। এতে চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে পাঁচশো সত্তর জনে। পাশাপাশি গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু নিয়ে নতুন করে একশো চার জন হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের নিয়ে এবছর ডেঙ্গু আক্রান্ত এক লাখ আটশো ছাড়িয়েছে। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত একদিনে ডেঙ্গুতে বরিশাল বিভাগে একজনের মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময় ঢাকা বিভাগে সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী চৌত্রিশ জন হাসপাতালে ভর্তি হয়েছে। এছাড়া গত একদিনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসিসি তেইশ জন ছাড়াও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনিশ জন, বরিশাল বিভাগের দশ জন, চট্টগ্রাম বিভাগের সাতজন, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে তিনজন করে মোট ছয়জন এবং খুলনা বিভাগে দুইজন ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চলতি বছরের প্রথম দিন থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গুতে মোট পাঁচশো সত্তর জনের মৃত্যু হয়েছে। আর এই সময় মশাবাহিত রোগটি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এক লাখ আটশো আটষট্টি জন। এর মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায়। ডিএসসিসিতে মশাবাহিত রোগটির চলতি বছর মোট দুইশো সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে চলতি বছরে এক জানুয়ারি থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গুতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একশো তিন জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময় বরিশাল বিভাগে তেষট্টি জন, চট্টগ্রাম বিভাগে চুয়ান্ন জন, ঢাকা বিভাগে পঞ্চাশ জন, খুলনা বিভাগে পঁয়ত্রিশ জন, ময়মনসিংহ বিভাগে ষোলো জন, রাজশাহী বিভাগে আট জন ছাড়াও রংপুর বিভাগে তিনজন, মোট চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় ডেঙ্গুতে একজন মারা গেছেন।